ভিউয়ার্স, আমরা সবাই দাওয়াতে যাচ্ছি ফ্যামিলি নিয়ে। ফ্যামিলি সবাই একসঙ্গে যাচ্ছি। এটা আমার মোটর সাইকেল, কিন্তু আমরা চারজনের ফ্যামিলিতে, তাই আজকে আটবে না, তাই আমরা বাই রোডে যাবো আর কি দাওয়াত খেতে। অটোর জন্য দাঁড়িয়ে আছে, এখন সবাই অটোতে উঠবে। আমি নিজেও অটোর ভিতরে বসে আছি, অটো রিজার্ভ করে নিয়ে আসছি। অটোতে চড়ে এখন আমরা রওনা দিব দাওয়াতের উদ্দেশ্যে। এই রাস্তা দিয়ে আমরা এখন রওনা দিলাম। ওকে গাইজ, রাস্তা দিয়ে রওনা দিয়েছি, দেখেন সবাই। আমাদের এই যে রাস্তা, এটা হচ্ছে মরাহিসনা নদী, অনেক নামকরা নদী আমাদের ভেড়ামারার, অনেক পুরাতন স্মৃতি এখানে আছে। আমরা দাওয়াত বাড়িতে পৌঁছায় গেছি, এক্ষুনি চলে আসলাম। সবাই দেখুন, এই যে দাওয়াত বাড়ি, আমাদের নিজের বাড়ি আর কি, গ্রামের গ্রামের বাড়িতে বেড়াতে আসছি। এখানে দাওয়াত ছিল, দাওয়াত খেয়ে গ্রামের বাড়িতে আসছি। এই যে অনেক গাছগাছালি আছে, এটা আমার মেজো বোনের বাস বাড়ি আর কি। এটা এগুলো এখানে অনেক গাছগাছালি লাগানো আছে, মাঠ আছে, পুকুর আছে এখানে। অনেক বড় একটা পুকুর আমাদের ছিল, এখন বুজে যাচ্ছে, গর্তগুলো ভরাট হয়ে যাচ্ছে আর কি। এটা আম গাছ। আর এই যে বিশাল বড় মাঠ, মাঠের ভিতরে আমাদের বাড়ি, অনেক জায়গার উপরে বাড়ি আর কি। এখন সময় সংক্ষিপ্ত, তাই দেখাতে পারলাম না পুরাটাই। অনেক জায়গা নিয়ে এখানে বাড়ি আমাদের। বেড়ানো শেষ, বাড়ির উদ্দেশ্যে আবার রওনা। এইবার খোলা ভ্যানে, আগের বার অটোয় ছিলাম, এবার খোলা ভ্যানে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। বাড়ি তো নয়, বাসা, আমাদের বাসা, আমরা বাসায় থাকি, সেই বাসার উদ্দেশ্যে। এই যে ভ্যানে চড়ে আমরা এখন বাড়ির উদ্দেশ্যে, বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। অনেক মজা এই খোলা ভ্যানে চড়তে, কেউ যদি না চড়ে থাকেন তাহলে চড়ে দেখেন, অনেক মজা লাগবে।